আমরা খুব কষ্টে আছি, ভাঙা ঘর, বৃষ্টি পড়ে, সেই এত এত কষ্ট আমি কোনো দিনও করিনি জীবনে। আর এই তিনটে সাল মেয়ে আমি খুব কষ্ট করি ভাই।
সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আসলাম একটা দৃষ্টি প্রতিবন্ধীর বাড়িতে। দেখবো সে বাসায় আছে নাকি, যদি থাকে তার সাথে কথা বলবো এবং আপনাদের শোনাবো তার কিভাবে দিনকাল যাচ্ছে সেটাই আপনাদের জানাবো। আসুন আমাদের সাথে। তো দর্শক বন্ধুরা, হয়তো এই বাসাটাই হবে, যে দেখি তো আছে নাকি, চলুন আমার সাথে। আঙ্কেল আসেন, বাইরে আসেন।
হ্যাঁ আছে।
কেমন আছেন?
এই তো আছে, আল্লাহ লাগছে কোনো রকম।
আসলাম তো আপনাকে দেখতে। এই রুমটা আপনার?
হ্যাঁ।
তাহলে আমার কি আছে? চাচি আম্মা বাড়িতে আছে?
হ্যাঁ আছে।
ডাক দেন তো।
হ্যাঁ ডাকে।
যান আপনি ওই পাশে দাঁড়ান, আপনি এই পাশে আসেন। আপনার চোখে কি হয়েছে একটু বলেন তো?
চোখ উদয়ছিল 3 বছর বয়সে।
হ্যাঁ, 3 মাস বয়সে চোখ উঠাইছিল, তারপর?
3 বছর। চোখ উদনের পর ওষুধ দিয়েছিল বড় ডাক্তার সিরাজগঞ্জ দাওয়াই নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, পরে
পরে ওই ওষুধ দিয়ে দাঁড়াই দাঁড়িয়ে লইছে।
মানে দেবে গেছে চোখে, আর একটুও দেখতে পারেন না, একটুও দেখতে পারেন না।
না না,
এই তিনটা কি আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে।
তোমার নাম কি? তোমার? তাহলে এই রুমে তিনটা ছেলে মেয়ে থাকেন কেমন করে?
এই কষ্টে আর দিন কাটাচ্ছি।
কন্টাই কষ্টে দিন যাচ্ছে।
হ্যাঁ,
তিন বেলা কি খাইতে পারতেছেন ঠিক মতো?
ওই এক বেলা ধর হয়, দুই বেলা একটু শর্ট হয়, এই
মানে তিন বেলা কাজ কাম কি করেন আপনি?
ওই বাসায় কাম করি। আর 250, 350।
প্রতিদিন কাজ হয়? মানে 250 টাকা 350 টাকা, মানে খাওয়া দাওয়া হচ্ছে না তিন বেলা, তাই?
হুম। হ্যাঁ।
চাচি আম্মা, আপনি কেমন আছেন?
কে ভালো নাই, অসুখ আমার।
কি হয়েছে একটু বলেন। অসুস্থ?
হ্যাঁ, অসুখ জন্যই তো কাম কাজ বাড়ি কাম কাজ করতে পারি না, আবার ই করতে পারি না ঠিক মতো, বাড়ি কাজ করে যে নাচ বেরও ঠিক মতো পারি না। এক সময় বসে বসে নাদা লাগে, আবার ই খাবিরও ঠিক মতো পারি না, আবার ওদের খাওয়ার মেয়েকেও ঠিক মতো খাওয়াবের পারি না। আর হলো নিজেও একদিন একবেলা খায় আর একবেলা খাই না।
আচ্ছা, মানে আপনার
যখন যখন পায় সেখন তিন দিক খাওয়ায়, আর যখন খায় না সেখন তিন দিক খাওয়াতে পারে না।
তিন তিন খাওয়ানো কঠিন।
হ্যাঁ হ্যাঁ, এক সময় না খায়ও থাকে, দিন যায়
এই আপু এমন করে না, হ্যাঁ
আমারে।
এক সময় না খাওয়া দিন যায়, আবার এক সময় যখন খায় তখন তিনটে নিয়ে খাওয়ায়।
খাওয়া বুঝতে পারলাম। তাই দিনকাল যাচ্ছে, হয়তো একটু কষ্টেতে দিনকাল যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্টে যাচ্ছে আমার।
আসলাম, শুনলাম যে আমার আঙ্কেল মানে মানে তার চোখে প্রবলেম, চোখে দেখতে পারে না, কাজ কাম করতে পারে না।
হ্যাঁ
এই জন্য আসলাম আপনাদের দেখে, তাদের দেখে।
ওই হ্যাঁ
এই রুমে আপনারা থাকেন? একটু রুমটা দেখাও তো। তো প্রিয় দর্শক বন্ধু দেখেন, এখনকার যুগেও এরকম দারিদ্র মানুষ, দরিদ্র মানুষ মানে হাটে বাজারে মাঠে ঘাটে অনেক, তাই না?
হ্যাঁ,
তাহলে এই তিনটা মেয়ে নিয়ে এই রুমে থাকতে তো অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয় ভাই আমাদের।
আপনি এদিকে আসেন, অনেক কষ্ট হয় না?
যে হ্যাঁ, কেউ তো আমাদের তো এসব দেয় না, আমরা পাইও না। এই আপনারাই দিচ্ছেন দেখে পাইলেন, তাছাড়া তো কেউ আমার এক মুঠ সাহায্যও করে না, বুঝছেন?
মানে কি তাই তো আসছি আপনাদের অবশ্যই কিছু না কিছু দেওয়ার জন্যই তো। আপনাদের কষ্টের কথা শুনে মানে আমারই মানে ভিতরটা কি বলবো নড়ে গেছে। তো রেজেকের মালিক আল্লাহ, টেনশন করবেন না, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, একভাবে না একভাবে দিন যাবে। আর আমরা তো আছি, বুঝছেন? দেখি আপনার কাছে আইছি, আপনার বাসায় আইছি, দেখি আপনার জন্য কি দিতে পারি।
হুম
থাকেন আপনারা, আমি আইছি, আসি।
হুম আচ্ছা,
হ্যাঁ। তো প্রিয় দর্শক বন্ধু দেখলেন, দরিদ্র মানুষ, এদের কি দেওয়া যায়? হয়তো চাল ডাল খাইতে পারতেছে, চাল ডাল কিছু বাজার এটা দিলেই ভালো হয়। চলো দেখি এটাই দেওয়া, এটাই দিই। তো সুপ্রিয় দর্শক বন্ধু, চলে আসলাম বাজার করে। আছে কিছু চাউল ময়দা, আছে কিছু কাঁচা বাজার, চলুন এটাই দেই। চাচি আম্মা বাইরে আসেন। ও সবাই একসাথেই আসেন। এই যে আমার পক্ষ থেকে সামান্য কিছু আপনাদের বাজার, ধরেন এখানে কিছু কাঁচা বাজার আছে, চাল ডাল আছে, আপনারা সবাই রান্না করে খায়। হ্যাঁ, কে খেলতে দেন। আর নামাজ কালাম পড়বেন, টেনশন করবেন না।
নামাজটা পড়ি।
রেজেকের মালিক আল্লাহ, একভাবে না একভাবে দিন যাবেই, তাই না?
হ্যাঁ।
আল্লাহ যা জুটায় তাই আমার খাওয়াই লাগে।
হুম।
তো চাচি আম্মা, এই যে আপনাদের জন্য কিছু বাজার আছে, আপনারা সবাই মিলে খায়েন। আর হয়তো আপনাদের ঘরটা দেখতেছি ভাঙা, বৃষ্টি হয়তো পরে, আপনাদের জন্য দেখি আমার পক্ষ থেকে একটা আপনাদের ঘর দিয়ে দিতে পারে কিনা। দোয়া করবেন আমার জন্য।
ঘরটা দিলি বুঝছেন ভাই, আমরা খুব তিনটে সাল মেলে থাকতে পারবো, আবার কষ্টই হবে বুঝছেন। আমরা খুব কষ্টে আছি, ভাঙা ঘর, বৃষ্টি পড়ে, সেই এত এত কষ্ট আমি কোনো দিনও করিনি জীবনে। আর এই তিনটে সাল মেলে আমি খুব কষ্ট করি ভাই, আমারে এত কষ্ট আমার ই হয় না,
ঠিক
সহ্য হয় না বুঝছেন ভাই। আমরা তিনটে সাল মিলে আমি এতই,
ঠিক, কান্না করেন না, আমরাই তো আছি।
আপনারা যদি আমার দয়া করে যদি এই ঘরটা দিয়ে দেন ভাই, আমি খুব খুশি হব।
ঠিক আছে, আমি আসলাম, আপনার বাড়িটা দেখে গেলাম। অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে। দেখি আমার পক্ষ থেকে আপনাদের একটা ঘর দিয়ে দেওয়ার আমি ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, মন খারাপ করেন না, রিজিকের মালিক আল্লাহ, নামাজ কালাম পড়বেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের পাশে দাঁড়াতে পারি, এটাই।
হ্যাঁ, আচ্ছা,
তাই আজকের মতন থাকেন, আবারও আসবো আর দেখি একটা ঘর দিয়ে দিতে পারি কিনা, আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ,
হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ।
থাকেন, গেলাম।